দেখেন কত দুষ্টুমি করতেছে, দেখেন পানি পাইছে মনে কি পাইছে, দেখছি কি দুষ্টুমি করতেছে। আর একটা দেখেন ও এখানে শামুক তো পাইতেছে, দেখছে না শামুক পাইছে। কি শামুক পাইছো রাব্বি? শামুক পাইছো? কতগুলো? অনেকগুলো পাইছে আমার ছেলে শামুক। দেখেন আর দেখেন কত এনজয় করতেছে, দেখেন ছোট ছোট বাবুগুলো, ওর আব্বু পাশে বট গাছের মতো দাঁড়ায় আছে আব্বু, দেখেন ওদের পাশে ওদের আব্বু বট গাছের দাঁড়িয়ে আছে, দেখেন। এই তো দেখছেন বাবা যেখানে আছে সেখানে কোনো ভয় নেই। দেখেন আরেক বাবা আসছে মেয়েকে নিয়ে। রাবি, রাবি, এদিকে আমার দুই ভাই দুই ছেলে ঝগড়া বেজে গেছে, একজনকে একজন ফেলে দিবে। ভাই আর বোনের ছবি তুলতেছে, ভাইয়ের ছোট বউ আর একটা পড়ে গেছে ওইদিকে। ওরা মনে হয় আমাদের দেশের বাইরে, দেশের বাইরের মানুষ, কথাগুলো অন্যরকম ওদের, মানে বলতেছে কিন্তু আমরা বুঝতেছি না ওদের কথাগুলো।
সাগরের অনুভবটা করার জন্য তাই উনি মাঝখানে দিয়ে গেছে। দেখেন সাগরের পানিগুলো দেখছেন, এই সাগরের পানির মধ্যে ছোট আর বড় বোঝা যায় না, সবাই মন চাই মন তোলে এই সাগরের পানির মধ্যে উঠতে, তাই সে একলাই গেছে ওইদিকে সাগরের অনুভবটা নিজে করার জন্য। অনেকগুলো পাইছি। সূর্যটা কিন্তু এখন প্রায় নামার সময় হয়েছে, দেখেন সূর্যটা কিভাবে আছে। অসুস্থতার কারণে গলাটা অনেক অনেক ভেঙে গেছে, কথা তেমন বোঝা যাচ্ছে না, অনেক ঠান্ডা লেগেছে, তার জন্য গলায় একদম কথাগুলো অন্যরকম হয়ে গেছে। দেখেন এ বাবাটা শামুক তোকাচ্ছে। বাবু পাইছো তুমি? পাইছো? কতগুলো পাইছো? অনেকগুলো পাইছো? ভিজবে না ফ্যান, ভিজবে না, থাক। মানুষের মনে না ভালোবাসার কোনো কমতি নাই, বয়স এলেও মানুষ ভালোবাসতে জানে। দেখছেন দুজন দুজনকে ধরে কি সুন্দর পা ধোয়াচ্ছে। ভালোবাসতে জানলে বয়সকালও ভালোবাসা যায়। আজকে এখানে সমাপ্তি, আল্লাহ হাফেজ।